আসতেই পারেন সকলে কিন্তু মুর্শিদাবাদের মানুষ দেখে নিয়েছেন যে আজকের তৃণমূলে মুর্শিদাবাদে কি করেছে পঞ্চায়েত ভোট তারা করতে দেয়নি পৌরসভার ভোট তারা করতে দেয়নি মমতা নিজে আদৌ শান্তিপুরে নির্বাচনে বিশ্বাস করেন কি না সেটা মুর্শিদাবাদের মানুষকে বললে ভালো হয় কারণ তার দলের লোকরা এখনই তাকে আসল করছে যে আমরা বুথ লুট করবো আমাদের পিছনে পুলিশ আছে আপনারা দেখলেন যে এখানকার ডিআইজি মুকেশ কুমার তাকে নির্বাচন কমিশনার সরিয়ে দিয়েছে বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির মাথা ব্যথা আর সেই মুকেশ কুমারের ডেপুট করার লোক আছে এখনও এই মুর্শিদাবাদের বিভিন্ন প্রান্তে যারা বিভিন্ন থানায় এই মুকেশ কুমারের নেতৃত্বে যারা ট্রাস্টেড পার্সন যারা বিশ্বস্ত লোক মুকেশ কুমারের তারা কিন্তু এখনও বিভিন্ন থানায় বসে আছে তাই মুকেশ কুমার বলতে পারে তাদের দলের তৃণমূল দলের কর্মী থেকে ঘাবড়িও না আমি পদে না থাকলেও পদহীন মুকেশ কুমার সে কিন্তু অপারেট করবে দূর থেকে তার তার সময় নিযুক্ত তার ট্রাস্টেড লোকরা যারা বিভিন্ন থানায় বসে আছে ব্রহ্মপুর বেলডাঙ্গা রেজিনগর বিভিন্ন থানায় যারা বসিয়ে রেখেছে আমাদের ডিআইজি সাহেব তিনি পদ না থাকলেও পদহীন অবস্থায়

আমরা আগেও বলেছি আজও বলছি কেন্দ্রীয় নির্বাচন কমিশনের নেতৃত্বে কেন্দ্রের বাহিনীর মোতায়নে নির্বাচন হবে তা সত্ত্বেও তারা সন্ত্রাস করার চেষ্টা করছে সেই সন্ত্রাসকে রুখছে বলেই তাজা বোমা বাইরে পাওয়া যাচ্ছে এই জিনিস বাংলায় সর্বত্র হবে তার জন্য বাংলার মানুষের প্রস্তুতি আছে এই জিনিস আমাদের এই জেলাতেও হবে চেষ্টা তুলে বলুন অনেক কিছু করবে কিন্তু আমরা চেষ্টা রুক এই হচ্ছে পরিষ্কার পরিচ্ছন্ন কথা মণিপুরে গত কয়েক মাস ধরে জাতি দাঙ্গা চলছে জাতি দাঙ্গা মানে সেখানকার দুটো জাতির মধ্যে কুকি আর মেটিদের মধ্যে পাহাড় আর সমতলের মধ্যে সেই জাতি দাঙ্গার শিকার মণিপুর ভারতবর্ষের সরকার উদাসীন সমাধানে কোনো চেষ্টা করেনি ফলে মণিপুর অশান্ত ছিলই সেখানে নির্বাচন যে করা যাচ্ছে এটা একটা অস্বাভাবিক ঘটনা তারপরেও নির্বাচন হয়েছে কি নির্বাচন হবে আমার জানা নাই কারণ কুকি এবং মেথিদের মধ্যে যে সংঘর্ষের তীব্রতা বৃহস্ততা তাতে সেখানকার নির্বাচন হওয়াটাই একটা অস্বাভাবিক বলে আমি মনে করি আমাদের আমাদের বলছে কংগ্রেস পার্টির ক্যান্ডিডেট রয়েছে কুচবিহারে আমরা লড়ছি লড়ছি মানে দিয়েছি ক্যাটের বাকি দার্জিং দার্জিলিং কি আজকে হচ্ছে না আজকে তারপরে বর্থ বেঙ্গলে আমাদের দার্জিলিংটায় আমাদের আশা আছে ভালো রেজাল্ট কোচবিহারে আমাদের তেমন কোনো আশা অখন আমরা দেখা নেই নেই অখন তো দুর্ভাগ্যের গরমে এতদিন ধরে তারা বাইরে থেকে এসেছি হয়তো কোনো প্রবলেম হয়েছে আক্রান্ত সংবাদত ভান হলো গাড়ির কাজ তৃণমূল এছাড়া কি করবে তৃণমূল হতা আছে তৃণমূল সামাজিক হামলা করছে তোমার নিজের ধারণা